রাত পোহালেই ছুটির দিন শেষ, আর কর্মময় জীবন আবার শুরু। সেই ঘড়িতে ৯টা, ৬টা, ৭টা, ৩টা, ৩টা, ১১টা একটা টাইম শুরু হয়ে যাবে, যেটা ঘড়িতে বাঁধা। বাসায় এসে কাজ করা, বাচ্চাদের দেখাশোনা করা, নিজের কাজ, সংসারের কাজ, রান্না বান্না, স্বামীর আদর আপ্যায়ন, ঠিকভাবে তার জন্য রান্না করতে পেরেছি কিনা, সব কিছু মিলিয়ে আবার ধরা বাঁধা একটা রুটিনে বাঁধা হচ্ছে আমাদের মেয়েদের জীবন। আবার অফিস তো আছেই, তো তার ফাঁকে ফাঁকে একটু চলে নিজস্ব কিছু খাওয়া দাওয়ার, নিজস্ব কিছু ব্যক্তি স্বাধীনতা। তো যেহেতু রেস্টুরেন্টমুখী জীবন হয় আমাদের, কর্মব্যস্ত মানুষ, রাস্তার ধারে বসে নর্মালি খাওয়ার সৌভাগ্য আমাদের হয় না। কারণ আমরা যখন বেরোই তখন দেখা যায় অনেক গ্যাদারিং থাকে, তো খেতে পারি না। তো যেহেতু এখন ঢাকার শহর পুরোটা ফাঁকা, তো ভাবলাম যে যদি রাস্তার উপরে বসে একটু এসব খাবারগুলি ট্রাই করা যায় তো কেমন হয়। যেই কথা সেই কাজ, স্বামীকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই খাবার খাওয়ার জন্য। তো কোথায় ভালো খাবার পাওয়া যায়, তো বললো চলো বেলি রোডে নিয়ে যাই, ওখানে মামা চাপ অনেক স্পেশাল, ওখানে তুমি একবার খেয়ে দেখতে পারো। যেই কথা সেই কাজ, দুজনে চলে গেলাম রিক্সা নিয়ে সেই চাপ খাওয়ার জন্য। তো বসে পড়লাম খাওয়ার জন্য, অর্ডার দিলাম, প্রথমে কয়েকটা খেলাম। খাওয়া দাওয়ার শেষে দেখি যে আরও খেতে মন চাচ্ছে, তো ওনাকে বললাম যে ভাই আমাকে আরও কয়েকটা দেন। তো আমি আরও কয়েকটা খেলাম। তো আমার স্বামী তো আবার চায়ের খুব পাগল, সে চা খেতে খুব পছন্দ করে, তো তার জন্য চলে গেলাম আবার সেই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার সেই মজাদার, যদিও আমি চা খাই না। তো এখানে মামার বলল যে এটা কিসের চা, তো কোন মিল্ক, বললো যে এটা হচ্ছে মিল্ক ভিটা। তো আমি ভেবেছিলাম যে অরিজিনাল হয়তো বা খাঁটি গরুর দুধ হবে। তো বললো ঢাকা শহরে ম্যাক্সিমাম দুধই মামা হচ্ছে মিল্ক ভিটা, তো এখানে আপনি কখনোই অরিজিনালটা পাবেন না। তো যাই হোক, আমার স্বামী রাস্তার ধারে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে সবার মতো করে চা খাচ্ছে। চাটা হচ্ছে তার খুবই পছন্দের, সে সারাদিনে কিছু খাক বা না খাক তার এক কাপ চা হলে চলবে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম আমরা। আসার পর একটা ব্রাইটন একটা রেস্টুরেন্ট মানে ক্যাফে, ওখানে চললাম। তো আমার স্বামী বলল চলো এখানে দেখি কি খাওয়া যায়। তো গেলাম ভেতরে, ভালোই লাগলো পরিবেশটা, গরমের মধ্যে একটু ঠান্ডার স্বস্তি। তো যাই হোক, কোনো জায়গা পাচ্ছিলাম না, তো তারপরে একটা জায়গা পেলাম একেবারে চিপায়, যদি ওখানে একটু গরম ছিল। তো যাই হোক, আমার হাজব্যান্ড দেখছিল যে কী কী মেনু বুক, মেনুতে কী কী আছে। তো ওখানে ওনাদের আমি যেগুলি খাই সেগুলো আসলে আমরা কিছুই ছিল না। তো পরে আমার হাজব্যান্ড একটা অর্ডার দিল লেমন আইস টি। তো লেমন আইস টি খাওয়া দাওয়ার শেষে আমরা বের হয়ে পড়লাম আবার। বের হয়ে যে রাস্তার ধারে আমরা দুজনেই হাঁটছি। আমরা টোনাটুনি হাঁটতে হাঁটতে অনেকটা দূরে এগিয়ে গেলাম। তো আমি বললাম, তুমি কি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে চাচ্ছ? বলছে, হেঁটেই তো চলো। যাই হোক, তারপরে একটা মামা বলল, কোথায় যাবেন? তো আমার স্বামী বললেন যে আমরা আমাদের গন্তব্য যেখানে সেখানে যাব। তো যাই হোক, ওনাকে বলার পরে আমরা সেই রিক্সাটায় উঠে গেলাম। তো আমি নর্মালি রিক্সায় ঘুরতে বেশি পছন্দ করি। তো বাসায় আসলাম, আসার সাথে সাথে আসার পথে একটা আমি যে সুন্দর একটা টেবিল ক্লথ কিনে নিয়ে আসলাম। আমার টেবিলটা নর্মালি ফাঁকাই থাকে, তো টেবিলটা অনেক ভালোই লাগছে এটা দেওয়ার পরে। কিন্তু আমার বাচ্চা দেখো, সে লাফ দিয়ে উঠে আসছে, ওরা না উঠলে কি আমার এটা সার্থকতা?